হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমি কোথায় চলে আসছি, আমার টিপু ভাইয়ের চেম্বারে চলে আসছি। তো টিপু ভাই একজন অ্যাডভোকেট, আপনারা ওনাকে হয়তো চিনেন না যারা সিটির বাইরে আছেন। তো আমরা একসাথেই গান করতাম একটা সময়, ভাইয়া এখনো গান করে, আমি এখনো গানের জগৎ থেকে একটু দূরে। তো চেম্বারে একটা কাজে আসলাম, তো ভাইয়ার সাথে একটু দেখা করতে আসলাম। এটা হচ্ছে আমাদের কামরুল আজম টিপু ভাই। তো যারা চট্টগ্রামে আছেন অবশ্যই আপনারা টিপু ভাইয়ের সাথে কোনো প্রবলেম হলে যোগাযোগ করতে পারেন। টিপু ভাই, আপনার চেম্বারটা বলেন কোথায়, বলেন।
আসসালামু আলাইকুম। আমার যে সবাইকে ধন্যবাদ। আসলে ও এই তামান্না আমাদের <clears throat> খুব প্রিয় একজন বোন, এই মঞ্চশিল্পী সংস্থারও একজন সদস্য, সিনিয়র মানে পুরনো একজন সদস্য, আমাদের সাথে কাজ করে আসছেন। আমি চট্টগ্রাম এই সংস্থার মঞ্চশিল্পী সংস্থার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি এবং এছাড়াও আমার মূল যেটা আমার পেশা, আমি আইন পেশা, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং জজ কোর্টের একজন আইনজীবী। তো আমার চেম্বার চট্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ে দোয়েল ভবন দুইশো ছয়। আপনাদের কোনো সমস্যা পড়লে বা কারো কোনো মত পরামর্শ থাকলে বা হ্যাঁ এই তামান্নার রেফারেন্স আসলে ইনশাল্লাহ সহযোগিতা করব।
আমার নাম বললে
ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন সবাই।
ভাইয়া কিন্তু অনেক সিনিয়র একজন উকিল, মাশাআল্লাহ। আমার একটা কাজ অলরেডি উনি করে দিয়েছে। তো আমাদের সাথে আমাদের আরেকজন শিল্পী আছেন, ওই ভাইও কিন্তু অ্যাডভোকেট। এই যে দেখেন ভাইয়া, আপনার পরিচয়টা দেন একটু।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Kaiser Uddin, advocate, Bangladesh Supreme Court High Court বিভাগ এবং জেলা জজ আদালত চট্টগ্রাম। তামান্নার সাথে অনেক প্রোগ্রাম করেছিলাম এক সময়, গান বাজনা অনেক হয়েছিল। পেশাগত কাজে আমি এখন জেলা জজে প্র্যাকটিস করছি, সাথে বাংলাদেশ বেতারের অন্তর্ভুক্ত আছি, ওখানেই গান করছি বেশি। ধন্যবাদ সবাইকে।
তো আমার প্রিয় দুই ভাই কিন্তু অ্যাডভোকেট, মানে আজকে আসলাম, খুব ভালো লাগছে ওনাদেরকে দেখে, ওনাদের আসলে খুবই আন্তরিকতা। ভাইয়া দেখেন আমার জন্য নাস্তা পানি নিয়ে আসছে, কি খাবো আসলে কিছুই খাবো না, তারপরে বসে নিয়ে আসছে। তো টিপু ভাই কিন্তু অত্যন্ত ভালো মনের একজন মানুষ। আসলে আমি উকিল দেখেছি, কিন্তু উনি কিন্তু খুবই ভালো মনের মানুষ। আন্তরিকতাটা আপনি যারা চট্টগ্রাম আছেন আসলে আপনারা দেখবেন, ভাইয়া কিন্তু আসলে খুব অমায়িক আন্তরিকতা।
করবার
মানে অনেক সময় বলে না, মামলার হাজিরা দিলেও কিন্তু ভাই নিজের পকেট থেকে টাকা দিয়ে দেয়, এরকম একজন মানুষ।
ওই যে তোরা হড় গেছিলি,
আমি একটা চেকের মামলা করেছিলাম, ভাই আমার মামলাটা দেখাশোনা করেছে এবং মামলা কিন্তু আমাদের পক্ষেই চলে আসছে।
ও অসুস্থ হয়ে গেলি ওরা বেশি এমনভাবে অসুস্থ হয়ে দিই
তো যাই হোক, আমি একটা কাজে আসছি, ভাইয়ার সাথে একটু দেখা করতে আসছি।
যত এখন ওরা গা ব্যথা চিকনগুনিয়া বলে।
সবাই অবশ্যই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। এবং যারা চট্টগ্রাম আছেন অবশ্যই কামরুল আজম টিপু, ওনার অ্যাড্রেস তো দিয়ে দিছে, আপনারা আসবেন।
সেই যে গেলাম আড়ি বেলায় দুই তিন দিন আড়ি, এরপরে অসুখ করবি দি আড়া তো দূরের কথা।
আসার পর আমার নামটা বলবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাবেন। আর বেনিফিট না পেলেও ভাই আগে থেকে বলে দিবে। চেষ্টা করবেন ভাইয়ার সাথে আসবেন যারা চট্টগ্রাম। আর খুব ভালো লাগছে এতদিন পর, মানে এতদিন পর আসলাম।
হরে তুই
আসলে গানের জগৎ থেকে তো আজকে প্রায় তিন বছর হয়েছে মানে দূরে চলে আসছি।
অফিসের কি অবস্থা?
ভালো লাগে, অনেক মানুষ আমাদেরকে ফোন করে খোঁজখবর নেয়।
ভালো হলো হোস।
ভাইয়াও কিন্তু একটা পিকনিকের জন্য আমাকে ইনভাইট করেছে, এখন আমাকে বকা দিচ্ছে যে তুমি গেলে না কেন।
হ্যাঁ
তো ভাইয়াকে বলছি ইনশাল্লাহ আগামী বছর যাব।
হ্যাঁ
তো সবাই আসবেন, অবশ্যই আসবেন, ভালো থাকবেন।
আমি।
আসসালামু আলাইকুম।